তিলোত্তমার বিচারের দাবিতে দেশজুড়ে চলছে দফায় দফায় আন্দোলন, মিছিল। আজ জগৎবল্লভপুর বিজেপির পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ জগৎবল্লভপুর বিডিও অফিসের সামনে। উপস্থিত ছিলেন শ্রীরামপুর সাংগঠনিক জেলার এসসি মোর্চার সভাপতি অশোক সিংহ, জগৎবল্লভপুর এক নং মণ্ডল সভাপতি ও দু নং মণ্ডল সভাপতি সহ বহু কর্মী ও সমর্থকবৃন্দ। এই মিছিল থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগের দাবি করেন বিজেপি নেতাকর্মীরা। পাশাপাশি জগৎবল্লভপুর এলাকায় যাতে এরকম ঘৃণ্য ঘটনা না ঘটে তার জন্য দাবি জানানো হয় মিছিল থেকে। জগৎবল্লভপুর থেকে বিশ্বজিৎ দত্তের রিপোর্ট, জেবিপি নিউজ বাংলা।
ক্ষতিগ্রস্তদের শাস্তি চাই। ধর্ষকদের শাস্তির দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। We want justice. দোষীদের শাস্তি চাই। তিলোত্তমার ধর্ষকদের শাস্তির দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। তিলোত্তমার শাস্তি We want justice. We want justice. ধর্ষক কারা, তার খুনি কারা, প্রকৃত খুনি কারা, এ বিষয়ে এখনো আমাদের কাছে সম্যক কোনো ধারণা নেই, কারণ বিষয়টা বর্তমানে সিবিআই এর তদন্তের আওতায় আছে। আপনারা প্রত্যেকেই জানেন, আগামীকাল পাঁচই আগস্ট অধ্যক্ষ ছিলেন পশ্চিমবাংলার বর্তমান স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী স্নেহভাজন, যিনি তার অধ্যক্ষের দায়িত্ব থেকে স্বইচ্ছায় পদত্যাগপত্র প্রেরণ করার দু ঘন্টার মধ্যে মাননীয় আরজিকর হসপিটাল থেকে তাকে কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ রূপে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলেন। সেই সন্দীপ ঘোষ সহ তার তিনজন দুর্নীতির দোষর মোট চারজন স্বাস্থ্য ব্যবস্থায় দুর্নীতির অভিযোগে সিবিআই হাতে গ্রেপ্তার হয়েছেন। আমরা ভারতীয় জনতা পার্টি শুধু নয়, গোটা পশ্চিমবঙ্গ শুধু নয়, ভারতবর্ষ বাদ দিয়ে ভারতবর্ষের বাইরে পৃথিবীর প্রান্তের বিভিন্ন মানুষ এই ঘৃণ্য নারকীয় ধর্ষণ এবং হত্যাকাণ্ডের বিরুদ্ধে রাস্তায় প্রতিবাদে নেমেছে। আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা যেমন ধর্ষকদের শাস্তি চাই, ধর্ষকদের বিচার চাই, ঠিক তার পাশাপাশি যে প্রশাসনিক উদাসীনতায় যাদের প্রশাসনিক দুর্বলতায় পশ্চিমবাংলায় আরজিকরের মতো হসপিটালে ধর্ষকদের জন্ম হয়, সেই প্রশাসনিক মাথার প্রধান মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে আন্দোলনে নেমেছি পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তে। দফা এক, দাবি এক।
পশ্চিমবাংলা যথা ভারতবর্ষ জুড়ে প্রত্যেকটা মা বোনেরা সকলে সমস্ত সাধারণ মানুষ জানে যে আজকে পশ্চিমবাংলা জুড়ে যে একটা ঝড় উঠেছে, তিলোত্তমার বিচার চাই। একটা আরজি করের ডক্টর, সে এমডি করার জন্য আরজিকর হসপিটালে পড়াশোনা করছিল এবং কর্মরত ছিলেন, সেই সময় তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার প্রমাণ লোপাট করা হয়েছে। তার বিচারের জন্য দোষীদের ফাঁসির দাবিতে আজকে আমরা জগৎবল্লভপুর ব্লক অফিসে আমরা ধর্ণা এবং প্রতিবাদ মিছিলের মধ্যে দিয়ে আমরা এটাও বলতে চাই মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কারণ পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যিনি প্রশাসনের দায়িত্বে আছেন তিনিও আমাদের সর্বোচ্চ চেয়ারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কিন্তু মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী বলছেন, উনি তো ডাক্তার, যেই যিনি এই প্রকৃত দোষী তার পদত্যাগের দাবি করছে, কি বলবেন?
আজকে আমাদের পশ্চিমবাংলার মানুষের লজ্জা, আমাদের লজ্জা যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়েও একটা মহিলাকে সুরক্ষা দিতে ব্যর্থ। এর আগেও এরকম ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষকদের হয়ে কথা বলেছে, সেগুলোকে ছোটোখাটো খবর বলে তিনি প্রচারিত করেছে, তিনি তাদের পাশে দাঁড়িয়েছে। সেই জন্য আজকে পশ্চিমবাংলার বুকে এত বড় একটা ধর্ষণ করে খুন করেছে, সেই সাহসটা তারা পেয়েছে। এই সাহস জুগিয়েছে প্রথম থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ধিক্কার জানাই এবং সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগের দাবি করছি যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার চেয়ারের সম্মান হারিয়েছেন, তিনি তার দক্ষতা হারিয়েছেন, তিনি নিজে মহিলা হয়েও একটা মহিলাকে সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছেন। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি করছি।
মমতা বন্দ্যোপাধ্যায়
আজকে পুরা জুড়ে যেভাবে সাধারণ মানুষ একই বিচারের জন্য আজকে রাস্তায় নেমেছে, মেয়েরা রাত দখল করছে, মেয়েরাও স্বাধীনতা চাইছে, মেয়েরাও সমান সমান অধিকার চাইছে। আর আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে চাইছি দোষীদের ফাঁসি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
এই ধর্নাটা কতক্ষণ চলবে আপনাদের? এই ধর্নাটা কতক্ষণ চলবে?
এই ধর্ণা আমাদের বেশ কিছুক্ষণ চলবে, চলার পরে আমরা বিডিও সাহেবের কাছে স্মারকলিপি জমা দেবো। জমা দিয়ে আমরা এটা বলতে চাই, জগৎবল্লভপুরের বুকে আমাদের যে সমস্ত মা বোন বা মেয়েরা আছে, কোনো মহিলা কোনো নারী না যেন ধর্ষণ হয়, কোনো মহিলা না যেন খুন হয়, সেই জন্য আমরা জগৎবল্লভপুর ব্লকে এসেছি সেই তার তথ্য জমা দেওয়ার জন্য।
আপনার নাম?
আমি অশোক সিংহ, শ্রীরামপুর সাংগঠনিক জেলার এসসি মোর্চার সহ সভাপতি এবং মাঝি অঞ্চলের পঞ্চায়েত সদস্য।
এড়িয়ে যেতে পারেন না, এটা আমরা বিশ্বাস করি।
আমাদের আজকের এই জগৎবল্লভপুর বিডিও ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তিলোত্তমার দোষীদের শাস্তির দাবিতে প্রশাসনিক ভবনে যে বিক্ষোভ কর্মসূচির আয়োজন আছে, সেই বিক্ষোভ কর্মসূচিতে বিভিন্ন বক্তা তাদের বক্তব্যের মধ্য দিয়ে কেন আমরা মমতা ব্যানার্জির পদত্যাগ চাই সে বিষয়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন। এখন এই সময় বক্তব্য
হবার আগে থাকতে যিনি মা হবেন সেই থেকে তাকে সুরক্ষা দিয়ে আসেন। তারপর সেই শিশুটা যখন জন্মগ্রহণ করে সেখান থেকে শুরু করে জন্ম সার্টিফিকেট দিতে শুরু করে, সেখান থেকে সেই মানুষটা সারা জীবনের দায়বদ্ধ। ডাক্তার, সেই ডাক্তার আজকে আজকে পরিষেবা পাচ্ছে না। আমরা জানতে চাই যে কিভাবে সেই মানুষটি হত্যা করা হলো, কারা সেই হত্যাটা করলো, কারা ধর্ষণ করলো, তাদের শাস্তির জন্য আমরা আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এসেছি বন্ধু। কারণ আমরা জানি, আমরা যে যাই করি না কেন, আমরা যে ধর্মের মানুষই হই না কেন, প্রত্যেকের বাড়িতে মা বোন আছে, প্রত্যেকের বাড়িতে পরিজন আছে, তাদের সুরক্ষা দিতে হবে। আর সেই জন্যই আজকে আমরা জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতিতে মাননীয় বিডিও সাহেবের কাছে ধর্ণা এসেছি, যাতে করে কোন রকম এইরকম ধরনের ধর্ষণ না হয়, কোন মা যেন এইরকম ধর্ষিতা না হয়, কোন বোন যেন এইরকম ধর্ষিতা না হয়, সেই দাবিতে আমরা আজকে জগৎবল্লভপুর ব্লকে এসেছি।